দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু, দাও চিত্ত অনিরুদ্ধ, দাও শুদ্ধ জ্ঞান, হে সর্বশক্তিমান। দাও দেহে দিব্যকান্তি, দাও গেহে নিত্য শান্তি, দাও পুণ্য প্রেম ভক্তি, মঙ্গল কল্যাণ, হে সর্বশক্তিমান। ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির, রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না করি দান, হে সর্বশক্তিমান।
সাজিয়াছ যোগী বলো কার লাগি, তরুণ বিবাগী। সাজিয়াছ যোগী বলো কার লাগি, তরুণ বিবাগী। সাজিয়াছ যোগী।
তব পায়ে কাঁদিছে লুটায়ে, হের তব পায়ে কাঁদিছে লুটায়ে, নিখিলের প্রিয়া তব প্রেম মাগি, তরুণ বিবাগী। সাজিয়াছ যোগী বল কার লাগি, তরুণ বিবাগী। সাজিয়াছ যোগী।
ফাল্গুন কাঁদে দুয়ারে বিষাদে, ফাল্গুন কাঁদে কাঁদে, দুয়ারে বিষাদে ফাল্গুন কাঁদে।
খোলো দ্বার খোলো, যোগী যোগ ভোলো, খোলো দ্বার খোলো, যোগী যোগ ভোলো। এত গীত হাসি সব আজিবাসি, এত গীত হাসি সব আজিবাসি, উদাসী গো জাগো নব অনুরাগে, জাগো অনুরাগী। সাজিয়াছ যোগী বল কার লাগি, তরুণ বিবাগী, সাজিয়াছ যোগী। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি অকবি যাহা বলো মোরে, মুখ বোঝে তাই শৈশবী। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবিষ্যতে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দুষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী।
কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাঁশ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউ এ গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে।
গুরুকন তুই করেছিস শুরু তরোয়াল দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে হাড়ি ভাঙি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন নারী চাচা। জবর না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা।
মৌলবী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পাড়া হামবাড়া মরা এখনো বেড়াই হাত নেড়ে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে।
আনকোরা যত নন ভায়োলেন্ট নন কোর্ট দল নন খুশি।
ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি, বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয়, চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, সারাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী।
নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুকণ, এই তব বিদ্যে, ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষি হৃৎপেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো, দিব্যি হতেছে নিদ বেশি।
কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমিও কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু, তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু।
বন্ধু, তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে। হাড় কালি হলো শাসাতে নারীনু, তবু পোড়া মন বন্দিরে। যতবার বাঁধি ছেড়েছে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খোঁজে ফেরে, নিশার আঁধারে বঞ্চিরে।
আমি বলি, ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোশালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এদাও ফসকালে ফুল নেতার হবিনে যে হায়। বক্তৃতা দিয়া কাঁদিতে সভায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকার এই বেলা ঢোকা, সেই তালে নিস তোর ফুটো ঘরটাও ছে, নয় পস্তাবি শেষকালে।
বোঝে না কো যে সে চারণের বেশে, ফেরে দেশে দেশে গান গে। গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতা কয়, ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে।
ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায়, খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন?
আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস। কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়াইয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরুনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ।
বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে চাহি রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না,
বাঁচি বা না বাঁচি,
যুগের হুজুগ কেটে গেলে।
মাথার উপরে জ্বলিছেন রবি,
রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। নজরুল তুমি জৈষ্ঠ্যের ঝড় তুমুল তুফান, নজরুল তুমি প্রেয়সীর বুকে নতুনের গান। নজরুল আজও বাবরি দোলানো দামাল কিশোর, নজরুল আজ বংশী বাদক রাত দিন ভোর। প্রতিবাদী সুর বুকে বাজে তবু নেই নজরুল। অভাগার দেশে ফিরে এসো তুমি কবি নজরুল, অভাগার দেশে ফিরে এসো তুমি কবি নজরুল, অভাগার দেশে ফিরে এসো তুমি কবি নজরুল।